লক্ষ্মীর ভান্ডারের মতোই এই প্রকল্পে মোদি দিচ্ছে এক হাজার টাকা। বাংলার সমাজ জীবন থেকে রাজনৈতিক ময়দান সর্বত্র কাঁপাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। গোটা দেশে আর কোনো সামাজিক প্রকল্প বোধহয় এতটা জনপ্রিয়তা পায়নি যতটা পেয়েছে পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই মে মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এক হাজার টাকা সাধারণ শ্রেণীর মহিলারা পাচ্ছেন এক হাজার টাকা, আর এসসি এসটি বা বারোশো টাকা করার পর সেই জনপ্রিয়তা আরও বৃদ্ধি পেয়েছে। তবে এই দৌড়ে খুব একটা পিছিয়ে নেই কেন্দ্রীয় সরকারও। লক্ষ্মীর ভাণ্ডার যেমন বাংলার পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের দেওয়া হয়, তেমনি মোদী সরকার এই দুর্দান্ত প্রকল্প কম বয়সী মেয়েদের জন্য নিয়ে এসেছে। তাতে কম বয়সী মেয়েরা মাসে এক হাজার টাকা করে অনুদান পায়। মেয়েদের মধ্যে শিক্ষার হার বাড়াতে এবং তাদের আগামীর পথে এগিয়ে নিয়ে যেতে বালিকা সমৃদ্ধি যোজনা চালু করেছে মোদী সরকার। তাতেই কম বয়সী মেয়েরা এই অনুদান পাচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষার্থী প্রকল্পের সঙ্গে অনেকটা মিল আছে মোদী সরকারের বালিকা সমৃদ্ধি যোজনার। তবে কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের ব্যাপ্তি আরও বেশি। দেশের কন্যা সন্তানরা স্কুলে ভর্তি হলে বালিকা সমৃদ্ধি যোজনার টাকা পাওয়া শুরু করবে। মাধ্যমিক স্তর অর্থাৎ দশম শ্রেণী পর্যন্ত তারা কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের অধীনে বছরে বছর আর্থিক অনুদান পাবে। এই আর্থিক অনুদানের সর্বোচ্চ সীমা বছরের এক হাজার টাকা। কেন্দ্রীয় সরকারের বালিকা সমৃদ্ধি যোজনা অনুদান পেতে হলে মেয়েদের স্কুলে ভর্তি হতে হবে। প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠরত মেয়েরাই একমাত্র এই কেন্দ্রীয় প্রকল্পের অধীনে বছর বছর সাহায্য পাবে। তবে বালিকা সমৃদ্ধি যোজনা আর্থিক অনুদানের হার আলাদা আলাদা, অর্থাৎ যে শ্রেণী পড়বে সে কন্যা সন্তান সেই অনুযায়ী নির্দিষ্ট পরিমাণ টাকা পাওয়া যাবে। প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত বছরে তিন হাজার টাকা, চতুর্থ শ্রেণী থেকে পাঠরত মেয়েদের বছরে পাঁচশো টাকা, পঞ্চম শ্রেণী পড়ুয়াদের বছরে ছশো টাকা, ষষ্ঠম ও সপ্তম শ্রেণী পড়ুয়াদের বছরে সাতশো টাকা, অষ্টম শ্রেণীর ছাত্রীদের বছরে আটশো টাকা, নবম ও দশম শ্রেণীর পাঠরত ছাত্রীদের বার্ষিক এক হাজার টাকা করে আর্থিক সাহায্য প্রদান করে কেন্দ্রীয় সরকার। দেশের মেয়েদের শিক্ষার প্রসারের জন্য বালিকা সমৃদ্ধি যোজনা প্রকল্প অন্তত কার্যকরী ভূমিকা নিতে পারে। তবে ভারতের সকল ছাত্র বালিকা সমৃদ্ধি যোজনার অধীনে আর্থিক অনুদান পাবে তা কিন্তু নয়। এর জন্য কয়েকটি শর্ত আছে। কেবলমাত্র বিপিএল পরিবারের কন্যা সন্তানরাই বালিকা সমৃদ্ধি যোজনার অধীনে আর্থিক অনুদান পাবে। কোনো বিপিএল পরিবারে সর্বোচ্চ দুজন কন্যা সন্তান এই প্রকল্পের সুবিধা পাবে। যদি তার বেশি কন্যা সন্তান পরিবারে থাকে তবে সেই প্রকল্পের আওতা থেকে বাদ পড়বে। বালিকা সমৃদ্ধি যোজনার আবেদনের ক্ষেত্রে শহর ও গ্রাম অঞ্চলের ছাত্রীদের পৃথক পৃথক ফর্ম ভরতে হবে। বালিকা সমৃদ্ধি যোজনায় আবেদনের জন্য কী কী নথি প্রয়োজন? আবেদনকারী অর্থাৎ সংশ্লিষ্ট ছাত্রীর জন্ম শংসাপত্র, পরিচয়পত্র, আধার, রেশন কার্ড, অভিভাবক অভিভাবকের photo, identity proof, Aadhaar card, পিতা মাতার বাসস্থানের ডোমিসাইল সার্টিফিকেট, কোন শ্রেণীতে পড়ে সেই সংক্রান্ত প্রমাণ, এক্ষেত্রে স্কুলের স্বাক্ষর প্রয়োজন। রেশন কার্ডের প্রতিলিপি অবশ্যই লাগবে বিপিএল শ্রেণীর অন্তর্গত কিনা তা প্রমাণের জন্য। বালিকা সমৃদ্ধি যোজনা অনলাইন ও অফলাইন দুইভাবেই আবেদন করা যায়। অনলাইন আবেদনের জন্য সংশ্লিষ্ট দপ্তরের ওয়েবসাইটে গিয়ে বিষয়টি সারতে হবে। আর অফলাইন আবেদনের ক্ষেত্রে নিকটবর্তী স্বাস্থ্য কেন্দ্র বা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বালিকা সমৃদ্ধি যোজনা ফর্ম পাওয়া যায়, তা বাড়িতে নিয়ে এসে যথাযথভাবে পূরণ করে জমা দিতে হবে। তো আমি আপনাদের জানালাম যে মোদী সরকারের বালিকা সমৃদ্ধি যোজনা প্রকল্পে আবেদন জানিয়ে বছরে এক হাজার টাকা আর্থিক অনুদান পাবেন। তো ভিডিও যদি ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।